আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ভালো আছি,
এই গোলাপ ফুলটা আপনার জন্য ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
ভাই আপনার ভিডিও দেখে তো অসংখ্য মানুষ লাইক করে, কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তারা আমার অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি, তারা অনেক সুখে থাকুক, এটাই।
তো ভাই আগে তো আমরা জানতাম আপনি সাহায্য চাইতেন, এখন এই যে ব্যবসাটা দেওয়া হয়েছে এটা কি আপনার উপকার হয়েছে না অপকার হয়েছে ভাই?
এটা আমার অনেক উপকার হয়েছে।
তো যে এই উপকারটা করলো ভাই, তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে বলতে চাই যে হ্যাঁ, এরা আল্লাহ ভালো রাখুক এবং আমার এই যে ব্যবসাটা দিছে আমি তার উজ্জ্বলতা ধরে রাখছি, আমি এই।
তো ভাই নামাজে কি তার জন্য দোয়া করেন নাকি?
হ্যাঁ, নামাজ পড়ে তো তার জন্য দোয়া করবোই।
তো ভাই আপনি এই যে আগে কি করতেন?
আগে আমি সাহায্য তুলতাম।
সাহায্য তুলতেন। তো এই ভাই এই সাহায্য তোলা জীবনের থেকে যে একটা ব্যবসা নিছেন, এটা কি ভালো নাকি?
হ্যাঁ, এটা অনেক ভালো।
তো এই যে মান সম্মান আছে, আগে তো লাত্তি উষ্টা খাইতে হইতো, মনে করেন কেউ কাছে টাকা চাইলে পরে আবার পুলিশেও দৌড়ানি দিত।
আমি ভিক্ষা করতে গেলে যে করতে চাই, তারা যদি তার কাছে নাও থাকে অবশ্যই হ্যাঁ চেষ্টা করে যে দুই টাকা দেওয়ার জন্য, এটাই অনেক কিছু, ঠিক আছে। তার কাছে নাই, তারপরে হ্যাঁ চেষ্টা তো করে। আমার এমনি কেউ ভিক্ষা করতে যায় কেউ এমন কিছু কয় নাই।
তো আমাদের সমাজে তো অনেক সময় দেখা যায় অনেক ভালো মানুষ ভিক্ষা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অন তাগর উদ্দেশ্যে আমি কি করবো, তারা অন ভিক্ষা করে, তার হিসাব তার কাছে, আমার হিসাব আমার কাছে। আমার যদি কেউ দেয় তার মায়া লাগে অবশ্যই আমারে দিবে।
তো ভাই অনেকদিন আগে একটা রিপোর্ট দেখেছিলাম যে হুন্ডাই করে এসে ভিক্ষা করে। তো এই যে একটা কাজ, এই যে আসল আসলে কিন্তু সাহায্য পায় না অনেক সময় দেখা যায়, তো আপনি এটা কিভাবে দেখেন?
আমরা আপনাদের কি করবো, আমরা চাই আর যে, যে আমাদেরকে দেয় আমরা তার কাছ থেকেই লই।
হুম।
আমি জোর জুলুম আমরা করি না, আমরা মিথ্যে কথা বললে তার টাকা লই না। আমাদের যার মায়া লাগে হ্যাঁ তো আমাদেরকে আমি দিই।
ভাইয়ের পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার বাবা আছে।
মা আর বাবা রয়েছে।
জি
তো তারা আপনাকে দেখে না
অবশ্যই আমার কয় বাসায় যাইতে, আমি যাই না। আমার আগে পিছেতে অনেক চেষ্টা করছে লইয়া যাওয়ানোর লেগে, আমি যাই না,
কেন? আপনি যেতে চান না কেন?
যাই না, আমার ভাল লাগে না, তাই আমি এই জায়গায় থাকি।
তো ভাই এই যে হৃদয় ভাই আপনার দোকান দিয়ে দিল, পরে আকাশ ভাই তো আপনাকে সাহায্য করেছিল নাকি?
জি
তো এই ঘটনা একটু বলবেন কিভাবে কি হইলো, এটা এই ঘটনাটা একটু জানতে চাই।
আকাশ ভাই আমার অনেক বড় একটা উপকার করছে, এক বক্স চকলেট কিনা দিছে, পরে পান কিনা দিছে, পরে টাকা দিছে। আমি আকাশ ভাই টাকা দিয়ে সিগারেট কিনাই না, ওই দিন পাঁচ হাজার টাকা বেচছিলাম। ভাইয়ের কাছে আমি বলছিলাম সত্যি কথা যে ভাই আমি পাঁচ হাজার টাকা বেচছি,
তো আজকে কয় হাজার টাকা বিক্রি করছেন?
আজকে অনুভব গুণই নাই যে কত টাকা বিক্রি করছি।
এমনি প্রত্যেক দিন কয় টাকা বিক্রি হয় আপনার?
প্রতিদিন তাই না মিনা দুই হাজার টাকা বিক্রি হয়।
তো দুই হাজার টাকা বিক্রি হয় প্রত্যেক দিন। তো ভাই অনেক সময় দেখা যায় যে তালা কেটে টাকা পয়সা নিয়ে যায়, এমন হয় নাকি আবার?
না, এমন কিছু হয় না।
ও, এমন কিছু হয় না। তো আপনারা কি এই যে এখানে যে থাকেন, থাকেন কোথায়?
আমি থাকি স্টেশনে।
তো কেউ যদি আপনাকে যদি একটা বা- বসত বাড়ির ব্যবস্থা করে দেয় তাহলে নেবেন নাকি?
যদি আমার কেউ দেয় অবশ্যই আমি থাকবো, না দিলেও তার থাক থাকতে পারবো না।
তো ভাই, যে যারা এই যে ভিডিওটা দেখছে তাদের একটু লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে বলে দেন।
অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখবেন একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন।